মোবাইল থেকে মোবাইল স্ক্রিন থেকে অথবা কম্পিউটার স্ক্রিন থেকে তেলাওয়াত করা আর কোরআনে কারিম যে প্রিন্টেড কপি সেখান থেকে তেলাওয়াত করা দুইটা কি সমান না স্বাভাবিক দিক থেকে কোনো পার্থক্য আছে অনেকে আছেন যারা কোরআনে করিম এর তেলাওয়াত চালু করে দিয়ে বাসা বাড়িতে অন্যান্য কাজকাম করেন আছে না এরকম অথবা আমরা যখন গাড়িতে উঠি বিশেষ করে সৌদি আরবে আপনারা জানেন এখানে কোরআনে করিমের নামে এজাতুল করেন করিম নামে একটা রেডিও চ্যানেলই আছে যে সারা দিনের বেশিরভাগ সময় এখানে কোরআন তেলাওয়াতি চলতে থাকে তো গাড়িতে উঠে এই সুইচটা দিয়ে আমরা রেডিও সুইচটা দিয়ে গাড়ি চালাতে থাকি ড্রাইভ করি এরকম দেখা যায় না অনেকে আছেন যে ক্যাসেট চালে দিয়া বাসায় অন্য কাজ কাম করেন এখন কথা হলো যে এটা যায় আছে কিনা আমি অন্য কাজ কাম করলাম আর এদিকে কি করলাম তেলাওয়াত চালু করে রাখলাম এটা যায় আছে কিনা এর উত্তরে আহ ওলামায়ক্রামের ফতোয়া হলো যে এটাতে কোনো অসুবিধা নেই এটাতে কোনো সমস্যা নেই শর্ত সাপেক্ষে শর্ত হলো আপনি যদি কোরআনে কারিম চালু করে দিয়ে কোরআনকারিম চালু করে দিয়ে এমন কোনো কাজ করেন যেই কাজ করতে গেলে করিমের শ্রবণে বা ওই মনোযোগ দেওয়াতে কোনো অসুবিধা না হয় সেরকম কাজ করতে করতে আপনি কোরআনতালাবাদ চালাই দিয়ে কাজ করতে পারবেন আর যদি এমন কোনো কাজ হয় যেই কাজ এত গভীর মনোযোগ দিয়ে করতে হয় যে আপনি কোরআন দিকে কোনো মনোযোগ দেওয়া সম্ভব হয় না বরং কথাবার্তা বলতে হয় এবং কোরআন কারিম এর অসম্মান হয় এমন কোন কাজ করতে হয় হই হট্টগোল করতে হয় शोर করতে হয় আওয়াজ করতে হয় মনোযোগ থাকে না তাহলে সেরকম কোনো কাজ করা অবস্থায় কুরআন তেলাওয়াত চালিয়ে রাখা জায়েজ নাই কথা বুঝতে পারছিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারিমের ভিতরে শাত করেছেন ওয়া ইলা কুরাআল কোরআনু ফাসতিমাউহু আমসিতু লাআল্লাকুম তুরহামুন অর্থাৎ যখন কোরআন তেলাওয়াত করা হবে তখন তোমরা মনোযোগ সহকারে এটাকে শুননি কি সহকারে শুনতে হবে ফাসতামিউ আল্লাহ বলেন না ফাসমাউ ফাসমাউ এবং ফাসতামিউ আরবীতে এই দুটি শব্দের পার্থক্য হলো ফাসমা মানে سنو সাধারণভাবে শোনা অন্য দিকে মন আছে এটাও শুনলাম এটা হলো শোনা সাধারণভাবে শোনা আর ফাসতামিউ মানে হলো মনোযোগ সহকারে পূর্ণ মনোযোগ দিয়ে ভালো করে শোনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কোরআন যখন তেলাওয়াত করা হয় পাঠ করা হয় ফাসতামিউ লাহু তখন সে পাঠকে মনোযোগ সহকারে শুনবে শুধু শুনলেই হবে না চুপ থাকতে হবে শুনতে হবে এমন কি থাকতে হবে চুপ থাকতে হবে সুতরাং আপনি রেডিওতে কোরআন চালু করে রেখেছেন ইউটিউবে কোরআন চালু করে রেখেছেন মোবাইলের অডিও বা ভিডিও যে কোনো কোরান কোরআন চালু করে রেখেছেন ক্যাসেটে কোরআন চালু করে রেখেছেন আর আপনি কাজ করছেন বাসায় মা বোনরা রান্নাবাড়া করছেন ঘোরালি কাজ করছেন অথবা অফিসে আপনি অন্য কোনো কাজ করছেন গাড়ি ড্রাইভ করছেন তো এমত অবস্থায় জায়েজ হবে তখন যদি সেই কাজটি এমন হয় যে কাজটির ফলে কোরআন শুনতে বেঘাত না হয় কাজ শুনছে শুনছেন তাতে কোনো অসুবিধা অথবা পক্ষে এতটুকু হতে হবে যে ওই তেলাওয়াতে অসম্মান হয় এরকম কোনো কাজ আপনি করছেন না যেমন কথাবার্তা বলছেন না অনর্থ কোনো কাজ করছেন না গুনাহের কোনো কাজ করছেন না হ্যাঁ অযথা কোনো কাজে লিপ্ত নাই আপনি এরকম অবস্থা আপনি কোরআন তেলা চালায় রাখলে কোনো অসুবিধা নাই

মুশ্রিক যারা ছিল কোরআশের মুশ্রিক যারা ছিল তারা একে অন্যকে বলতো তাদের লোকদেরকে বলতো অনুসারীদেরকে বলতো লাহাদাল কোরআন তোমরা এই কোরআন শুনবা না তোমরা এই কোরআন শুনবা না ওয়ালগাও ফিহি আর যখন এই কোরআন তেলাওয়াত করবে কেউ তখন তোমরা কি করবে ডিস্টার্ব করবে ওই তেলাওয়াতে কি করবে ডিস্টার্ব করবে বিঘ্ন সৃষ্টি করবে অযথা কাজ করবে অনর্থক কাজ করবে হই হট্টগোল করবে এটা কাফেররা একে অন্যকে নির্দেশ করত। প্রিয় ভাইরা তাহলে আমরা যদি কোরআন তেলাওয়াত চলো অবস্থাতে হই হট্টগোল করি অন্য কথাবার্তা বলি হ্যাঁ কোরআনে কারিমের প্রতি বিমুখতা প্রমাণ হয় এরকম কোন আচরণ করি তাহলে সেটা এই কাফেরদের সেই আচরণের সাথে কি হয়ে যায় সাদৃশ্য হয়ে যায় এই জন্য এটা আমাদের জন্য করা কি নয় উচিত না মূলত কোরআনে কারিম হলো লৌহে মাহফুজের ভিতরে যে কোরআনে কারিম আছে সেটি হলো কোরআনে কারিমের মূল কপি এবং সেই কোরআনটাই দুনিয়াতে আল্লাহ সুমতালা জিব্রাইন আলি সালাতামের মাধ্যমে আমাদের নবী সাল্লাহামের কাছে পাঠিয়েছেন প্রেরণ করেছেন নাজিল করেছেন সেটা বিভিন্ন রূপে আমরা পেয়ে থাকি সেই কোরআনটা কখনো চামড়ার উপরে লিখিত পাই কখনো আমরা কাগজে লিখিত পাই কখনো আমরা পাথরে লিখিত পাই কখনো আমরা অন্য কিছুতে লিখিত পাই যেই অবস্থায় পাই না কেন সেটা কোরআনে করিমের মর্যাদাই রাখে সেই হিসেবে আপনার কোরআনে করিমের সাফা কোরআন সাফা সাফা যে কোরআন প্রিন্টেড যে কোরআন এর কপি সেখানে তেলাওয়াত করা আর কম্পিউটার স্ক্রিনে অথবা স্মার্টফোনে অথবা ট্যাবে আইপ্যাডে কোরআনে এর যে কপি পাওয়া যায় আপনার অ্যাপস গুলো পাওয়া যায় সেখান থেকে দেখে দেখে কোরআনে তেলাওয়াত করা উভয়টাই সমান সবের দিক থেকে কোনো কম বেশি ইনশাল্লাহ হবে না নবী সাল্লা আমাদেরকে কোরআনে তেলাওয়াতের বিষয়ে কোরআনে তেলাওয়াতের বিষয়ে আহ সুনির্দিষ্ট কোন কোনো তেলাওয়াত করতে হবে এরকম কোনো বিষয় সরাসরি বা ইঙ্গিতে কোনোভাবেই বলে যান নাই এজন্য আমরা এই কথা বলার অধিকার নাই বা সুযোগ নাই যে সাফা কোরআনের কপি শুধুমাত্র দেখে দেখলে বেশি বেশি হবে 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 অন্য কোনো জায়গাতে মোবাইলে হোক অন্য কোনো জায়গাতে কোরআনিকারীম দেখে দেখে তেলাওয়াত করলে আহ অন্য কোনো ফর্মেটে তাহলে সেরকম সব হবে না বা সব হবে না এরকম কোনো কথা বলার সুযোগ নাই কারণ কোরআনিকারীম তেলাওয়াতের যে নির্দেশনা আমাদেরকে দেওয়া হয়েছে সেটা সাধারণভাবে দেওয়া হয়েছে যে কোনো

লাম মিম এগুলো প্রত্যেকটি পৃথক পৃথক অক্ষর অতএব তিনটার ফলে তিন নেকি আর দশ দিয়ে গুণ দিলে তিরিশ নেকি ইনশাল্লাহ পাওয়া যাবে এই যে কোরআনে করিম তেলাওয়াত সংক্রান্ত হাদিস নবী সাল্লাহ সাল্লাম বলেছেন এখানে সুনির্দিষ্ট কোনো ফর্মেটে সাফাই হতে হবে কাগজের কোরআন হতে হবে অথবা আপনার চামড়া লিখিত কোরআন হতে হবে হ্যাঁ অথবা আপনার কোনো চাঁড়া ইত্যাদিতে লিখিত কোরআন হতে হবে পাথর লিখিত কোরআন হতে হবে এরকম কোনো শর্ত দেওয়া হয় নাই বিধায় যেই কোনো জায়গা থেকে আমরা কোরআন করিম দেখে পড়বো সেটার সব আল্লাহ সমান পাওয়া যাবে